জলমগ্ন আইসিডিএস কেন্দ্র, আর সেই আইসিডিএস কেন্দ্রেই পলি বালির মধ্যে কি চলছে? রান্না চলছে, পড়ুয়াদের জন্য খাদ্য বানানো চলছে, আর তার মাঝে লাটে উঠে গিয়েছে পড়াশুনো। এমন ছবি গোটা রাজ্যের বুকে। আর এবার যে ছবিটা দেখাচ্ছি পুরুলিয়াতে হুড়া ব্লকে, যেখানে দিনের পর দিন পলি কাদার মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আর সেখানে পড়ুয়ারা তারা বঞ্চিত হচ্ছে তাদের সুষম খাদ্য থেকে, এমনকি যে সমস্ত প্রাপকরা রয়েছে তারাও বঞ্চিত হচ্ছে। এখানেই প্রশ্ন, আর কতদিন, আর কতদিন এইভাবে শিশুদের খাবারের সঙ্গে সমঝোতা হবে? সেই প্রশ্ন এলেও উত্তর অধরা।
পুরুলিয়ার হুড়া ব্লকের ভাগাবাঁধ ৪১ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র ডুবে জলে। সমস্যায় পড়ুয়া থেকে কর্মী সহায়িকারাও।
জল কাদা একেবারে ভর্তি রয়েছে। অন্যদিকে সহায়িকা যিনি রয়েছেন তিনি এভাবেই জল বার করছেন এবং ভিতরের অংশটা একবার দেখাই, এভাবেই কিন্তু জল থই থই করে এই রুমের ভিতরে। অথচ এখানে স্থায়ী শিশু আলয় গড়ার কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন, এমনটাই অভিযোগ। যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র সেখানে 50 জন পড়ুয়া রয়েছে। এই যে ডোবা রয়েছে, গভীর ডোবা বলা যায়, সেই গভীর ডোবার ধারে ঠিক এই জায়গাটাতেই রান্না হচ্ছে। এভাবে রান্না চলে 95 জন প্রাপকের, 50 জন পড়ুয়া এখানে বঞ্চিত হয় প্রাক প্রাথমিকের ধারণা থেকে।
জল পড়লে যেদিনই জল হচ্ছে সেদিনই আমাদের সমস্যা মাথায় না, কি করে আমরা রান্না করি এরকম অবস্থাতে, এই অবস্থায় চলছে।
পড়াশোনা হয় যখন ওই ভালো থাকে তখন পড়াশোনা দিদি বসে।
ওই বর্ষায় তো তাহলে হচ্ছে না?
না, বর্ষায় হয় না। যতদিন আজ 4 মাস জল স্যার ততদিন পারিনি বসাতে।
বৃষ্টি হলেই পলি কাদায় মাখামাখি হয় icds center, ফলে প্রাক প্রাথমিকের শিক্ষা থেকে বঞ্চিত হয় পড়ুয়ারা।
বাচ্চাদেরকে পাঠাতে পারেন
না? ওই আমরা সঙ্গে সাথে আসি, সঙ্গে সাথে আসি নিয়ে যাই।
এখানে পড়াশোনা হয়?
বসবার সহজ নাই, মানে দিদিমণিকে বলে পড়াবো, কিন্তু বাচ্চারা বসবে কোথায়, জল কাদা।
পড়াশোনা আসে বাচ্চারা, পাঠাই না, কি করে পাঠাবো? এই তো জল কাদার মধ্যে এখানে গড়িয়া রয়েছে, এই অসুবিধার জন্য পাঠাই।
দুর্ঘটনার আশঙ্কা থাকে।
হ্যাঁ, দুর্ঘটনার আশঙ্কা থাকে।
তবে কবে প্রশাসনের ঘুম ভাঙবে, কবে এখানে শিশু আলয় নির্মাণ হবে, সেদিকেই তাকিয়ে রয়েছে ভাগাবাঁধ এলাকার মানুষজন। পুরুলিয়ার ভাগাবাঁধ থেকে অরবিন্দ মাহাতো রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।